Hello, আসসালামু আলাইকুম ভাইরা ও বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এখানে আপনাদের দেখাবো বোরাকের মিশুক গাড়ির কন্ট্রোল বক্সের লাইন কিভাবে করতে হয় মোটরের সাথে। দেখতে থাকুন আমাদের পুরাটা পুরো ভিডিও দেখেন, লাগাচ্ছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আরও নতুন নতুন ভিডিও পাবেন সামনে। আমার হ্যালো গাইজ, আর একটা কথা বলতে চাই, আমার আইডিটা নতুন খুলেছি, আজ এক সপ্তাহ হলো। তো আপনারা সবাই সবাই একটা করে কমেন্ট করবেন, তাতে আমি বুঝতে পারি আপনারা কোথায় থেকে কোথা থেকে কমেন্টটা করলেন, আপনাদের জেলার নামটা বলবেন। অবশ্যই ভিডিওটা বেশি শেয়ার করবেন আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকেন। এখানে আপনার কন্ট্রোল বক্সের লাইনটা, এটা আপনার মিশুক গাড়ি, ছয় সিট চায়না গাড়ি, ঠিক আছে। এই গাড়ির কন্ট্রোল বক্সের লাইন দেখেন আপনারা, কন্ট্রোল বক্স বারোশো, মোটর বারোশো। এখানে আপনার ব্যাক গিয়ারের লাইনটা লাগাই দেওয়া হলো। এখন আপনার গাড়ির মূলত সমস্যা ছিল কন্ট্রোলারের, কন্ট্রোলারের পাওয়ার আইসি মারিয়ে গেছিল। এই পাওয়ার আইসিটা নতুন লাগানো হলো। এই ভিডিওটা আপনাদের আবার পরবর্তী মাধ্যমে পাঠাবো ভিডিওটা, আপনারা আমাদের সাথেই থাকবেন, দেখেন নতুন ভিডিও। এখানে প্রায় আপনার কন্ট্রোল বক্সের লাইনের কাজ প্রায় শেষের দিক। এখন এরপরে আপনারা দেখতে পারবেন মোটরের লাইনটা দেখা দেখা লাগবে। এখানে আপাতত কাজ শেষ, এখন মোটরের লাগানো হবে। পুরা গাড়ি খুলে সার্ভিসিং, মোটর দিয়ে সার্ভিসিং করা হলো। আমাদের পাশেই থাকবেন সব সময়, আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। বিশেষ করে এই মোটরের নাটগুলা খুব ভালো করে টাইট দিতে হবে, না হলে তো আপনার এই নাট অনেক সময় লুজ হয়ে গেলে পরে রোটার বাড়ি পারবে, শ্যাপ খেয়ে খায় ক্ষয় ক্ষয় হয়ে যাবে, ঠিক আছে। এভাবে সুন্দর করে দেখে লাগাবেন। আর মোটরের পাখা লাগাবেন অবশ্যই। মোটরের পাখাটা লাগালে পরে মোটরটা যে গরম হয়, হিট হয়, এই হিটটা কম হবে, বাতাস পাবে মোটরে। পাখার পরে লক লাগিয়ে দিবেন।
লকটা লক প্লাস দিয়ে লাগাবেন আস্তে করে, তারপরে পিছনের ব্যাক কভারটা লাগাই দেবেন। তিনটা স্ক্রু আছে, তিনটে স্ক্রু দিয়ে লাগাই দেবেন। এটা এটা আপনার স্ক্রু নাট স্টার স্টার জাতীয়, এটা সুন্দর করে আস্তে ধীরে লাগাবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন, আমাদের পাশে থাকবেন। আমি যে আগামীতে আরও বড় কিছু করতে পারি আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও পাঠাবো। আমাদের ইউটিউব আইডির নাম, ইউটিউব চ্যানেলের নাম S K Sohag repairing centre. আমাদের লোকেশন পাবনা, আমিনপুর থানা, আমিনপুর পুরাতন বাজার, বাস স্ট্যান্ড, নানালাতি রিপেয়ারিং সেন্টার দোকানের নাম। আমিনপুর যে কোনো মানুষের কাছে সার্চ করলেই আপনাকে দোকানটা চিনিয়ে দিবে। নানালাতি রিপেয়ারিং সেন্টার দোকানের নাম। দোকানে অনেক কিছুই মালপাতি আছে, আপনাদের গাড়ির এ টু জেড মালপাতি পাবেন, খুব সীমিত লাভে মালগুলো নিতে পারবেন, এমনকি ভালো মাল দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। এখন আপনার মোটরটা লাগাই দিলেই হয়ে যায়। অবশ্যই আপনারা এই মোটরের এখানে আটা দিবেন, একটা গ্যাসকেট দিবেন। গ্যাসকেট দেওয়ার পরে তারপরে আটাটা সুন্দর করে লেপে দিবেন। লেপে দেওয়ার পরে আস্তে করে মোটরটা ঢোকাই দিয়ে নাট, পাঁচটা নাট থাকে, পাঁচটা নাট লাগাবেন। মোটরটা নাটটা মোটরের নাটটা খুব ভালো করে টাইট দিবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো লাগলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।